পশ্চিমবঙ্গের আর্চিকার মেডিকেল কলেজ এর একত্রিশ বছর বয়সী চিকিৎসক মৌমিতা দেবনাথ চৌত্রিশ ঘন্টার ডিউটি শেষে সেমিনার রুমে বিশ্রাম দেওয়ার সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে এর বিস্তারিত ঘটনা খুবই লক্ষ আর বিভৎস মৌমিতাকে যে দুজন হাত ধরে রেখেছিল তার একজন নাকি তারই এক নারী কলে একটা বিয়ে হয়েও সে কিভাবে এমনটা করতে পারলো একটা শরীর আঠারো থেকে বিশ জন পুরুষ একশো কামড়ের দাগ একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে তার শরীরে জাস্ট ইমাজিন একটা সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের পানিতে রক্ত বেরিয়ে আসে এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলেজ আই রিপিট মৌমিতার ফিমেল কলেজ চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার আগ্রহ করতে মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিকের দিকে তাকিয়েছিল বারবার বোঝানোর চেষ্টা করছিল আমাকে বাঁচাও তুমিও একটি কি ময়নাতদন্তের রিপোর্টে দাবি জোনাকে গভীর ক্ষত রয়েছে অ্যান্টি মর্টি নামে দেখা গিয়েছে বিপুল পরিমাণ রক্তপাতে হাইমেন ফেলে যায় গভীর ক্ষতের প্রমাণ মিলেছে একশো গ্রাম দেহরস স্টেট ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে শ্বাসরোধ করে দম বন্ধ করা হয়েছে থাইরয়েড হারে নির্যাতনের চিহ্ন পাওয়া গিয়েছে আত্ম টিভি সেট কর্টিতে পাঠানো হয়েছে শ্বাস রোধ করে কোলার ডিপেন করা হয়েছে ওই চিকিৎসককে ময়না তদন্তের রিপোর্ট হাতে পেয়ে কলকাতা পুলিশের দাবি খুন ধর্ষণের আগে মার ধরে প্রবল বল প্রয়োগ করা হয়েছিল নির্যাতনের তারই ইঙ্গিত মিলেছে ময়না তদন্তের রিপোর্টে কোন আমন্ত্র কীভাবে হয়েছে তারই ইঙ্গিত হয়েছে রিপোর্টে এমনকি নিজেকে বাদ দিতে চেষ্টা চালিয়েছিলেন নির্যাতন

চোখ থেকে রক্ত বেরিয়ে পড়ে মাথায় আঘাত রয়েছে ধস্তাধস্তির সময় চিৎকার রুখতে নির্যাতিতার মুখ চেপে দেয়ালে ঢুকে দেয়া হয়েছিল